Ladies and gentlemen, welcome to Sylhet City. The Sylhet City is metropolitan city located in the northeastern region of Bangladesh. It is the administrative center of Sylhet Division and is situated on the banks of the Surma River. Sylhet is the fifth largest
নদীর জলে সূর্যের আলো মিশে গেছে, আর চারপাশে শুধু নীরবতা আর প্রকৃতির রং। সাদা পাথরের এই জায়গাটা যেন এক টুকরো শান্তি, যেখানে সময় থেমে যায় আর মনটা হারিয়ে যায় অন্য এক জগতে। এখানে জলের শব্দ, হালকা বাতাস আর পাহাড়ের ছায়া সব মিলিয়ে এক অনন্য অনুভূতি। তো যেমনটি দেখতে পাচ্ছেন, আমরা এখন আছি কমলাপুর রেল স্টেশনে। আমাদের ট্রেন ছাড়ার সময় ছিল ঠিক রাত 11টায় এবং পার পার্সন ট্রেনের টিকিট ছিল 375 টাকা করে। আসলে ট্রেন জার্নি আমাদের দুজনের এই ফার্স্ট টাইম ছিল, মানে ট্যুরের উদ্দেশ্যে এরকম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা এর আগে সবসময় বাসে গিয়েছিলাম। তো ট্রেনে এমনি আদারওয়াইজ সব কিছুই ভাল লাগছে। সবচেয়ে ভালো লাগছে এই ভিউগুলা, মানে সেইভাবে এনজয় করা যায়, সব সার্ভিস ভালোই। তো ফাইনালি আমরা আমাদের হোটেলে চেকিং দিয়েছি এবং তারপর ফ্রেশ হয়ে আমরা চলে এসে পড়েছি আমাদের নাস্তা করতে।
আমরা হোটেল থেকে এখন বের হয়ে গেছি, বের হয়ে সোবানীঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছি, যেখান থেকে জাফলংয়ের গেটলক বাসগুলো পাওয়া যায়। তো চলেন সেখানে যাই, দেখি কি অবস্থা। এখন আমরা যাচ্ছি মূলত ভোলাগঞ্জ সাদা পাথর। তো ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য বেসিক্যালি আমরা প্রথম সিলেট শহরের দরগা গেট থেকে আম্বরখান এসেছি, আম্বরখান পয়েন্ট থেকে। আর এখানে বেশ কিছু মাধ্যম আপনারা পাবেন, যেমন যদি কেউ চান সিএনজির মাধ্যমে যেতে চান তাহলে সেটাও পারবেন, আর যদি কেউ চান যে লোকাল বাস বা বিআরটিসি বাস সেটাও পারবেন। বাসে গেলে আপনাদের 80 টাকা করে ভাড়া লাগবে, আর হচ্ছে বিআরটিসিতে গেলে এরকমই 70-80 টাকার মতো লাগবে। তো আমরা গেটলক সার্ভিস 80 টাকার বিনিময়ে যেটা সেটা কেটেছি। তো এখন বাজে প্রায় সকাল 11টা। আসলে আমাদের আসার কথা ছিল আরও সকালে, এর মাঝখানে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে
Flashback.
So this is the first time আমরা কোনো একটা মানে ট্যুর এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়েছি যে আমাদের ট্রেন অলমোস্ট 95% আসার পর মাঝপথে নষ্ট হয়ে যায়। দেন আমাদের সবাইকে নেমে পড়তে হয় ট্রেন থেকে।
তো বড়, তোমার সাথে কি ঘটনা ঘটছে বলো?
আমার সাথে না তোমার সাথে?
ওই আর কি সবার সাথে হঠাৎ করে আমাদের ট্রেন
নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলতে সামনেরটা দুর্ঘটনার শিকার হয়েছে, যার কারণে আমাদেরটাও নষ্ট।
এখন সবাই আওয়ারের মতো ঘুরতেছি,
তারপরে এখন সবাই নেমে গেছে, আর ঠিক হতে নাকি 5-6 ঘন্টা সময় লাগবে,
এতক্ষণ তো আর অপেক্ষা করা সম্ভব না।
পসিবল না। হ্যাঁ, তো সবাই নেমে গেছে। নামার পর এক জায়গায় বলতেছে ফেরিঘাট এক পাশে, ওইখান থেকে নাকি মানে আমরা বাস বা সিএনজি পাইতে পারি। আরেক দল বলতেছে বাস স্ট্যান্ড অন্য পাশে। আমরা এক পাশে অর্ধেক গেছি, যাওয়ার পর বলতেছে এই পাশে না ওই পাশে থেকে আপনাদের ভালো হইব। তো আবার আরেক পাশে আমরা আবার হাঁটতেছি, মানে পুরো আওয়ারা মানুষের মতো। আমাদের সাথে আবার আরেকটা কাপল আছে, ওনারা হাইটে সামনে চলে গেছে, শেয়ারিং এ ম্যানেজ করে নিছি। তো নতুন একটা এক্সপিরিয়েন্স, আমাদের একটা স্পট মিস অলরেডি, আমরা সিলেটই যাইতে পারিনি, মানে ট্রেনের সার্ভিস খুবই খুবই বাজে অভিজ্ঞতা।
2 hours later.
সেটা হচ্ছে আমাদের ট্রেন 2 ঘন্টা লেট করছে, because Sylhet থেকে যেই ট্রেন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল সেটা অ্যাক্সিডেন্ট করছে, যার জন্য আমাদের ঢাকা থেকে সিলেটের যে ট্রেনটা সেটা 2 ঘন্টা লেট করছে। তো আমাদের অন্যভাবে আসতে হয়েছে। যাক আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে আসতে পেরেছি। হয়তো 2 ঘন্টা আমাদের লেট হয়েছে, যার জন্য প্ল্যানটা কিছুটা মডিফাই করতে হয়েছে। তো আপাতত আমরা সিলেট শহর থেকে জাফলং এর প্ল্যানটা ক্যান্সেল করে আমরা এখন ভোলাগঞ্জ সাদা পাথর যাচ্ছি। তো চলুন দেখি সেখানকার ভিউ কেমন বা সেখানকার সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলুন।
তো আমরা সাদা পাথর যাওয়ার পথে রাস্তায় চোখ পড়লো মালিনী ছড়া চা বাগানের দিকে, এবং এই চা বাগানটা আসলে অনেক সুন্দর। বাট আমরা এখানে কোনো স্টে করি নাই, কজ আমরা শ্রীমঙ্গল অনেক চা বাগানে ঘুরবো, তাই এখানে আর আমরা সময় নষ্ট করি নাই। বাট আমরা ভিউ এনজয় করতে করতে যাচ্ছিলাম। আসলে এই মালিনী ছড়া চা বাগানটা অনেক সুন্দর ছিল। তো আমরা অলমোস্ট ভোলাগঞ্জ এরিয়ার কাছাকাছি আছি, এবং এখানে এই মেশিনগুলো দিয়ে মূলত পাথর কাটা হয়।
আসার জন্য সবাইকে এখানে নামাই দেওয়া হয় এবং এখান থেকে এপাশে ঘাট আছে, যেখান থেকে নৌকা পারাপারের মাধ্যমে মেইন স্পটে যাওয়া হয়। চলুন দেখি সেখানকার ভাড়া কেমন। যে আঙ্কেলের দোকানে খুব সুন্দর সুন্দর ক্যাপ এবং অনেক কিছু আছে।
অনেক কিছু আছে আঙ্কেলের দোকানে। অনেকে যারা টি শার্ট যারা কিনতে চান, আঙ্কেল এই টি শার্ট কত করে?
100 টাকা।
100 টাকা করে, মাত্র 100 টাকা করে এই টি শার্টগুলা চাইলে আঙ্কেলের কাছ থেকে নিতে পারবেন। অনেক কিছু আছে, মেয়েদের অনেক জিনিসপত্র আছে, জুতা আছে, তারপর সানগ্লাসেস আছে। চৌকাতে যারা পানিতে ভিজতে চান তাদের জন্য এখানে সে ব্যবস্থা করা আছে। এবং দাম আমার কাছে সত্যি বলতে রিজনেবল লাগছে। আঙ্কেল তেমন বেশি দাম চায় না আমার দৃষ্টিকোণ থেকে। শহরের এই ঘাটটা খুবই সুন্দর, মানে এখানকার নৌকাগুলা আর এই পাহাড়ের ভিউটা মানে অসাধারণ। তো এখানে নৌকা ভাড়া হচ্ছে 800 টাকা, 800 টাকা করে নৌকা ভাড়া, জনপ্রতি 100 টাকা, মানে যদি 8 জন হয় সেক্ষেত্রে। তো অসাধারণ ভিউ এখানে। তো চলুন আমরা এই নৌকা দিয়ে যাব ভাইয়াদের সাথে। ভাইয়ারা 6 জন, আমরা 2 জন, 8 জন। তো
সবচেয়ে কি আবহাওয়া আমাদের অনুকূলে, এই 2 দিন ধরে আছি আবহাওয়া পুরোটা
হ্যাঁ আসলে জোস, মানে
না বৃষ্টি না রৌদ্র, গরম নাই, খুব সুন্দর একটা।
প্রচুর মানুষ, প্রচুর প্রচুর, মানে ওই যে গিজ গিজ করে।
ইন্ডিয়া।
ওর মামার সাথে আমরা এই যে যাব এখন ভোলাগঞ্জ সাদা পাথর, বাংলার কাশ্মীর খ্যাত। ভিউটা অসাধারণ, মানে দেখার মতো। এই তো আমরা এই ঘাটে আইসা নামছি, এখানে নামাই দিবে মূলত। পরে এখান থেকে আবার আপনারা যখন যাবেন তখন ওইখানে যেতে পারবেন। এখানে বেশ কিছু দোকান আছে, খাবারের অনেক কিছু আছে। হ্যাঁ, মোটামুটি টুরিস্ট প্লেসে যা থাকে মোটামুটি সবই আছে এখানে। আর মেইন স্পটটা আরেকটু সামনে, তো আমরা সেখানে আস্তে আস্তে যাচ্ছি। এখানে কিছু ঘোড়া আছে। হ্যাঁ, এইখানে তো দারুণ কিছু ভিউ, মানে আসলে ক্যামেরাতে কেমন আসছে সেটা জানি না, বাট সামনাসামনি দেখার মতো। মানে এগুলো সবই ইন্ডিয়ার পাহাড়, ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়, এর জন্য ভিউ দেখার মতো।
আমার সঙ্গে ঘুরে গেলে 100 টাকা রেট, পাথর কাছে নিয়ে যাবো।
ঘোড়া কত করে মামা? 100 টাকা।
এই ছবি তো উড়াইলেন, ভিডিও করলেন। বাহুবলী আছে, চট্টগ্রাম যাকে
আচ্ছা,
ভাইয়া ছেড়ে দেন দুইজন একসাথে।
এগুলো কি? ও, এগুলো চা পাতা। এগুলো হচ্ছে যে চা পাতা কত করে মামা? 200 টাকা না? 500 গ্রাম। আর স্নিকারের এই যে প্যাকেটগুলো কত করে? 580, 40 পিস। এগুলো মামা আপনারা কালেক্ট করেন কেমনে? আচ্ছা আচ্ছা, এই যে আইবলগুলো, এগুলো অরিজিনাল ইন্ডিয়া। দেখো যদি লাগে নিয়ে না। এই যে সাদা পাথর দেখছো, অসাধারণ জায়গা।
বেস্ট পার্ট হচ্ছে ওয়েদার খুব ভালো।
হ্যাঁ, মানে ওয়েদারটা খুবই সুন্দর ওয়েদার, মানে খুব ভালো লাগতেছে। মানে পাথরগুলা এত সুন্দর লাগছে বলার মতো না।
ওটা কি মন্দির?
তো সাদা পাথরে সবাই ইজিলি গোসলও করতে পারবেন এবং নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য এখানে লকারও আছে। লকার মেবি 50 টাকা প্রাইস ছিল এবং চেঞ্জিং এর জন্য জায়গা আছে। তো মেয়েরা ইজিলি গোসল করে চেঞ্জও করতে পারবে, কোনো প্রবলেম হয় না। এবং এখানে গেলে অবশ্যই অবশ্যই সবাই গোসল করার চেষ্টা করবেন, কারণ এই পানি অনেক মানে অনেক ঠান্ডার অন্যরকম একটা ভাইব দেয়।
তো এই তো আমাদের আজকের ভোলাগঞ্জ সাদা পাথর ঘোরা শেষ, মানে অসাধারণ একটি প্লেস। তো প্লেসটা ঘোরা শেষে আমরা আবার সেম যেই নৌকা দিয়ে আসছিলাম সেই নৌকাতে আমরা এখন ব্যাক করছি। এই তো আমাদের গ্রুপের আরো 6 জন ছিল, আর আমরা দুজন 8 জন। তো সেম নৌকা দিয়ে পারাপার, ওই পার থেকে এই পার এবং এই পার থেকে ওই পার, জনপ্রতি 100 টাকা। তো 100 টাকা করে আপনারা সুন্দর আসতে পারবেন, মানে 8 জন হলে 800 টাকা, মানে বিষয়টা হচ্ছে এরকম। হ্যাঁ, তো খুবই রিজনেবল আমার কাছে মনে হয়েছে। আর যদি আপনি দুইজন কাপল আসেন, যদি রিজার্ভ করতে চান তাহলে 800 টাকা, মানে মেইন কথা হচ্ছে 800 টাকা আপনাকে প্রোভাইড করতে হবে। এই হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর, বাংলার কাশ্মীর খ্যাত সবচেয়ে সুন্দর জায়গা সিলেটের মধ্যে।
এখন আমরা ভোলাগঞ্জ সাদা পাথর থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি আবার আমাদের সিলেট মেইন সিটিতে, আমাদের হোটেলে।
এ হচ্ছে রাতের দরগা গেট মহল্লার চাকচিক্য বলেন অথবা কোলাহল বলেন, ওই সামনে দেখা যাচ্ছে সেটাই হচ্ছে দরগা গেট।
এগুলা ডাইরেক্ট হচ্ছে 220 টাকা, আমরা বেশি 170 টাকা,
আচ্ছা, 100 তো 500 গ্রাম না?
500 গ্রাম।
ন্যাশনাল টি, হ্যাঁ এগুলো সবই ন্যাশনাল টি এর আন্ডারে না? আর এগুলো কি আঙ্কেল?
এগুলো হলো বেস্ট কোয়ালিটি।
এগুলোর দাম কত আঙ্কেল?
এগুলোর দাম হলো 300 টাকা,
300 টাকা। গায়ে রেডি 300 না?
বাইরে 300 250 টাকা যায়।
250 রাখা যায়। এগুলো কি ব্ল্যাক কফি এরকম, মানে ব্ল্যাক টি এরকম?
ব্ল্যাক টি মানে রেগুলার টি, আলাদা কিছু না।
আচ্ছা, নর্মাল টি। আর এই যে এগুলো কি আঙ্কেল?
এগুলো সিলেটের আচার, কোকোবিনা কোম্পানির আচার,
ও, এটা সব সিলেটের আচার। মালটা টি।
এমন মালটা।
আচ্ছা আচ্ছা, কোনগুলো? আর এগুলো কত করে আঙ্কেল ছোটগুলা?
এগুলো 190 টাকা রেট, 160 টাকা।
টিপেক, টিপেক মনে হয় না? টিপেক
40 টাকা।
40টা থাকবে। মানে বিভিন্ন ধরনের। এই ন্যাশনাল টি যেটা, এটা কি আঙ্কেল মানে এইখানকার কোনো বাগানের?
ন্যাশনাল টিটা হচ্ছে অরিজিনালি সরকারের চালা, সরকারের মালিক
আচ্ছা আচ্ছা,
ন্যাশনাল যে বাগান আছে 11টা।
11টা।
11টা বাগান আছে, বাংলাদেশ সরকারের মাধ্যমে চলে এগুলো।
বাংলাদেশ গভর্নমেন্ট থেকে এটা পরিচালনা করা হয়। এগুলো কি ঢাকাতে তো তেমন একটা দেখা যায় না আঙ্কেল?
না, কারণ সরকারি মাল তো, এই জন্য এত ইয়ে করে না। পাবলিক জিনিস হলে আপনার মার্কেটিং করতো, মানুষ খাইতো।
হুম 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 ঠিক বলছেন।
সরকারি মাল তো, এই জন্য
ওইভাবে মার্কেটিংটা হয় না আর কি।
হয় না।
এই হচ্ছে সিলেটের সেই বিখ্যাত মাজার এবং এর ঠিক পিছনে আমাদের হোটেল এবং আমাদের হোটেলটা খুব সুন্দর ছিল, বাট ভিডিও করতে ভুলে গেছি। তো মোটামুটি এই ছিল সিলেটের রাতের শহর এবং আমাদের ঘোরাঘুরি। তো আমাদের আজকের ব্লগ এই পর্যন্তই, সবাইকে টাটা।